নমস্কার। তাহলে কি ছাব্বিশের বিধানসভা ভোটে আর বিরোধী নয়, তৃণমূলই কি তৃণমূলকে তাড়িয়ে দেবে? তৃণমূলের বিধায়ককে তৃণমূলের কর্মীরাই দলীয় পতাকা কাঁধে নিয়ে চোর বলে এলাকা ছাড়ালেন তৃণমূল কর্মীরাই। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের কসবা এলাকাতে। জানা যাচ্ছে, এলাকায় তৃণমূলের পূর্ব ঘোষিত উন্নয়নের পাঁচালী কর্মসূচিতে যোগ দিতে গিয়েছিলেন নারায়ণগড়ের বিধায়ক সূর্য অট্ট। তখনই তৃণমূল কর্মীরা চোর স্লোগান দিয়ে কার্যত এলাকা ছাড়তে বাধ্য করলেন বিধায়ককে। আর এই ছবি প্রকাশ্যে চলে আসায় কার্যত অস্বস্তিতে তৃণমূল। অভিযোগ, কর্মীদের সঙ্গে সুসম্পর্ক রাখেনি বিধায়ক, এতেই ক্ষোভ বেড়েছে এলাকার তৃণমূল কর্মীদের। যদিও ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। অন্যদিকে এই ঘটনার পরে কার্যত কটাক্ষ শুরু করে দিয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলি।